অভিজিৎ সেন এই মুহূর্তে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে সফল প্রযোজক। গত 4 বছরে টনিক, প্রজাপতি, প্রধানের পর এবার তার পরিচালিত প্রজাপতি 2 ছবিটি মুক্তি পেয়েছে ক্রিসমাসে। এই ছবিতে রয়েছেন মিঠুন চক্রবর্তী, দেব, খরাজ মুখার্জি, ইধিকা পাল এর মতো শিল্পীরা। কিন্তু চোখ টেনে নিয়েছেন শিশু শিল্পী অনুমেঘা। এটি একটি সিঙ্গেল ফাদারের গল্প, যার ভূমিকায় আছেন দেব আর তার বাবার ভূমিকায় আছেন প্রবাদ প্রতিম কিংবদন্তি সম অভিনেতা মিঠুন চক্রবর্তী। মেয়ের জন্য বাবা কি করতে পারে সেটাই এই ছবিতে ফুটে উঠেছে। আর যদি মেয়ের জন্য এত কিছু করতে পারে, তবে মেয়ের জন্য বাবা কি করতে পারে সেই কাহিনী ফুটিয়ে তুলেছেন দা আমাদের প্রিয়। শুটিং হয়েছে লন্ডনে, আর সেই লন্ডনের শুটিংয়ের কথাই আমরা শুনে নেব ছোট্ট অনুমেঘার কাছে। বাগুইহাটির এই মেয়েটি চোখে অনেক স্বপ্ন। শিশু শিল্পী হিসেবে কাজ শুরু করে টালিগঞ্জে দেবশ্রী রায়, অরিন্দম গাঙ্গুলিরা একটা অন্য জায়গায় নিজেদের নিয়ে গেছেন। পরবর্তীকালে অনেকটাই সাফল্য পেয়েছেন সোহম চক্রবর্তী। অনুমেঘা কি দেবশ্রী রায় হতে পারবেন? কিন্তু সেটা পরের প্রশ্ন। কিন্তু কি বলছে অনুমেঘা সেটা এখন শুনে নি।
কিরম লাগলো?
খুব ভালো লাগলো এখানে এসে। এই মুহূর্তে আমার প্রচন্ড টায়ার্ড, একেই আমার সর্দি, তারপরে প্রিমিয়ার শেষ হয়েছে, সব হই হুল্লোড় শেষ।
দেবদার সাথে যখন শুটিং করলে কিরকম তোমার ফিলিংসটা কিরকম ছিল, কিভাবে তোমাকে ইয়ে করেছে?
খুব ভালো লেগেছে দেবাঙ্কলের সঙ্গে কাজ করে, অনেক মজা করে কাজ করেছি।
দু চারটে মজার কথা বলো না।
হ্যাঁ, তো একদিন মানে আমরা সব আর কি একটা বড় sack of like bird food হয় না, পাখির খাবার কেনা হয়েছিল, সেখানে একজন কোঅর্ডিনেটর ছিল যে লন্ডনেরই সব বেস্ট করতো। আমি আর সেই আঙ্কেলটা পুরো একটা হাফ বস্তা শেষ করে দিয়েছি, আর মাত্র একটা বস্তা বাকি। সেই জন্য আমি চিল্লানি খাইনি, ওই আঙ্কেলটা চিল্লানি খেয়েছে, আমার দোষও দিতে পারছে না।
আচ্ছা।
তো ওইটা একটা। আর আরেকটা হচ্ছে যে ওই হাঁসদের খাওয়ানোর পরে ওদেরকে কাছে আনতে হবে একটা সিনে আছে লাভ you পাপা গানটায়, হাঁসগুলো আর কাছে আসে না। 5 মিনিট হয়ে গেল, হাঁস আর কাছে আসছে না।
তারপর কি হলো?
তারপরে ওই জন্য হওয়া উচিত ছিল লাইক রো কলাম ওয়াইজ বা রো ওয়াইজ, যেমন ধারে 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 ধারে, কিন্তু হয়েছে সব একটা ঝাঁকড়া।
তুমি পড়াশোনা করো তো?
হ্যাঁ হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
Orchestra international school.
তার ফাঁকে এই যে শুটিং এর সময়টা কিভাবে ব্যবহার করো, বের করো কি করে?
মানে যখন আমরা মানে আমার যখন মানে স্কুলে আমি অ্যাবসেন্ট হই সেই জন্য, কিন্তু মা আমার সব মানে বই নিয়ে যায়।
আচ্ছা।
পড়াশোনায় গাইড কে করে?
পড়াশোনা গাইড আমার এই যে মা করে, মা করে পড়াশোনা গাইড।
তুমি কি হতে চাইছো? এক অভিনেত্রী হতে চাও?
সিঙ্গার, অ্যাক্টর, তারপরে ডান্সার, অ্যাঙ্কার, হর্স রাইডার, পাঁচটা জিনিস।
সব।
ঠিক আছে, বাই।
বাই।